বন্ধু, ফেসবুকে প্রেম করে বিশাল মারা খাইছি। বাপরে। আইডির নাম ছিল কিরণমালা, খোঁজ খবর নিয়ে দেখি পাশের বাড়ির খালা। কি কম কষ্টের কথা, প্রেম ছিল গোপনে, এখন এলাকার লোক সবাই।
বউ ছাড়া নাকি লোন দিব না, এর লাইগা একটা বিয়া করছিলাম। 10 লাখ টাকা লোন তুললা এখন বউ তালাক দিয়া দিছি। এখন কিস্তিওয়ালা বাড়িতে আইয়া আমার বউরে আর খুঁজে পাই না।
শীতের মধ্যেও বউ হলো না, কষ্ট লাগে মনে। তোমার বন্ধু বান্ধব বিয়ে করিল, তুমি করবা কবে? বিয়ের চিন্তায় সারাক্ষণ বাজিয়েছো গিটার, ইঞ্জিন তোমার স্টার্ট হয় না, শুধু গরম হয় মিটার। আহা, করিয়াছো ক্ষয় তাই পাইতে।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে।
ভোট দিছ?
ভোটের ঝামেলা শেষ করে আসছি। খড়ি মার্কায় ভোট দিলে 100 করে টাকা দিতেছে, আমারে জোর করে 200 টাকা দিছে।
আপনি সুলেমান চাচারে ভোট দেন নাই?
ভোট জায়গা মতো না দিছি। আমি নিজে দুষ্ট লোক হয়ে আরেকটা দুষ্ট লোকরে ভোট দিই কেমনে?
ভাবতেছি এখন থেকে ডায়েট ফাইট করুম না, মনটায় যা চাইবো তাই খামো, কারণ মেলা দিন ধরে ডায়েট ফলো করতেছি, কিন্তু ডায়েটে তো আমার ফলো ব্যাক দিল না, তাই রান ফলো করে দিছি। যা আজকে থেকে দুই চোখে যা দেখমু।
अगर लोहा लोहे को काटता है और हीरा हीरे को, तो मेरे दोस्त को कुत्ते ने कैसे काट लिया?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?
আরে ভাই, তোকে কতবার বলছি সিঁড়িটা নিয়ে আয়, তবে তো আমি নামতে পারবো।
আরে আমিও কতবার বলবো যে তুই নিচেই নাম, সিঁড়িটা অনেক ভারী, দুজন মিলে আনবো।
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
আমাকে একটা গান শোনাও না।
গান শুনবা? আচ্ছা ঠিক আছে।
শোন আমার হারাম জাদি, আমি তোর হারাম জাদা।
লাইকি।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো করো করো
কইরা দাও ভাই, কইরা দাও।
বন্ধুরা, তোমরা কি বাড়িতে বসে বসে টাকা ইনকাম করতে চাও?
হ্যাঁ, করতে চাই।
তাহলে বাড়ি বেচে দাও।
যে কথা বলা শেখায় সে হলো মা।
আর যে কথায় কথায় চুপ করা শেখায় সে হলো বউ।
कुछ लोग बस यही कर सकते हैं।
Hey everyone, welcome back. I've got something really exciting to share with you today. Stay tuned, you're going to love this.